আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমরা মাইক্রোস্টক সাইটে কাজ করি, adobe stock, freepik, Shutterstock, ডিমস্টাম, যে কোনো সাইটে আমরা কাজ করি। আমাদের ডিজাইন তৈরি করতে খুবই একটা হিমশিম, হাতে খুবই সময় নেই। হ্যাঁ, অল্প সময় চাকরি করি, বিজনেস করি, সব কাজের পাশাপাশি আমরা অল্প সময়ে ভালো কিছু ইনকাম করতে চাই। আমি তাদের জন্য চমৎকার কিছু টুলস আমি সংগ্রহ করেছি। এই টুলগুলো ব্যবহার করে আমি কাজ করে যাচ্ছি, আপনিও কাজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই, 100% কপিরাইট মুক্ত। তে আজকে আপনাদেরকে দেখাইবো এমন একটা এক্সটেনশনের বিষয় দেখাইবো, image to prompt এবং ডিজাইন কিভাবে তৈরি করবেন একদমই সহজ পদ্ধতিতে আমি দেখাইবো। এখানে আমরা গুগলে গেলাম, এখানে যে ডিজাইনটা আছে সেম ডিজাইন হবে না, ভিন্ন রকম হবে। দেখেন এই ডিজাইনটার চাপ টান দিয়ে আমি এখানে দিলাম, দেওয়ার পরে জেনারেটর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে একটা প্রম্পট তৈরি হয়ে যাবে। সেই প্রম্পটটা দিয়ে দেখেন এখান থেকে কপি করলাম। এখন এই যে ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটাই এখানে কপি করলাম। এখন আমি রিক্রাফে চলে আসলাম। রিক্রাফে আসার পরে এখন আমি রিক্রাফে চলে আসলাম। রিক্রাফে আসার পরে এই প্রম্পটটাই এখানে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে রিক্রাফে জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করার সাথে সাথে এখানে আমাকে দুইটা ডিজাইন দিবে, কিন্তু আমি যে ডিজাইনটা নিয়ে আসলাম, এই যে এই ডিজাইনটা নিয়ে আসছি, এই ডিজাইনটা কিন্তু দিয়ে আমি একটা প্রম্পট তৈরি করছি। এখন এই যে রিক্রাফে আসলাম, তারা দেখেন আমাকে কোন ধরনের ডিজাইনটা দিছে। তো এই ডিজাইনটা যদি এখন আপলোড করি, 100% অ্যাপ্রুভ হবে এবং সেলও হবে। তো এখানে দেখেন এইটাকে ধরে যদি আমরা এখানে দুইটা ডিজাইন যেহেতু আমি তৈরি করছি, তে এখানে দেখতেই পারছেন এটার সাথে এটা কোনো মিল নাই, দুইটা দুই রকম হয়েছে, তাই না? এখন আমরা যে ডিজাইনটা কপি করলাম, এই যে ডিজাইন থেকে আমরা image to prompt তৈরি করলাম, আমাদেরকে ডিজাইনটা যেটা দিল ওইটার সাথে কোনো মিল নাই, তাহলে কপিরাইটের কোনো সম্ভাবনা নাই, 100% অ্যাকুরেট। এই যে টুলটা, এই টুলটা অনলাইনে সবার কাছে পাবেন না, এটা আমার কাছে পাবেন, আপনারা চাইলে নিতে পারেন। আর যারা আজে বাজে মন্তব্য করার কোনো দরকার নাই, আপনি না নিলে তো কোনো সমস্যা নাই। তবে আমি চাচ্ছি যারা দ্রুত কাজ করার জন্য 100% অ্যাপ্রুভ হবে, sell হবে, যারা সময় কমের জন্য কাজ করতে পারেন। দেখেন এটার পিছনেও কিন্তু কিছু নাই। এই যে আমি প্রসেসটা আপনাদেরকে দেখাইলাম, দেখেন এখানে কি এই ভেক্টরটার পিছনে, এটা কিন্তু ভেক্টর ডাইরেক্ট, এটা কিন্তু ভেক্টর, হ্যাঁ, এই ভেক্টরের পিছনে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নাই। এই দেখেন একটার উপর দিয়ে আরেকটা ঘোরাচ্ছি, এটা কিন্তু আপনাদের দেখার জন্য, বোঝার জন্য কি করতেছি। তো এইখানে যারা রিক্রাফট আমার কাছ থেকে নিবেন, যারা এই এক্সটেনশনটা নিতে চান, এই জনপ্রিয় এক্সটেনশনটা আমার কাছ থেকে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটিকে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, ডাইরেক্ট আমি আপলোড করে দেবো অ্যাডোবি স্টকে, কোনো প্রকার প্রবলেম হবে না। দেখেন এই যে প্রসেসটা আমি দেখাইলাম, যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা মাত্র AI টুল নেবেন তারাই যোগাযোগ করবেন, আর যারা টুল নেবেন না সার্ভিস নেবেন তারা মেসেজ দিবেন, কল দিয়েন না, কারণ কল দিলে কিন্তু আমার অনেক সমস্যা হয়, কাজে অনেক সমস্যা হচ্ছে, বিভিন্ন কাজে থাকি। তাই আপনার মেসেজ দিবেন, আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দেবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যদি কোনো পরামর্শ থাকে মেসেজ দিয়ে রাখবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার এখানে মেসেজ দিলে একদিন দুই দিন দেরি করতে হবে না। অনলাইনে যতগুলাই আছে যত মেসেজই দেন আপনার অনেক দেরি হয়, আমি এটা জানি। একদিন 2 ঘন্টা 4 ঘন্টা পরে আপনাকে রিপ্লাই দিবে না, আমার এখানে রিপ্লাই পাবেন 10 মিনিট 15 মিনিটের মধ্যে রিপ্লাই পাবেন। তো এর জন্য কোনো হতাশ হওয়ার কোনো কিছু নাই। যারা এই টুলগুলো নেবেন তারা ফোন দিতে পারেন, আর যারা সার্ভিস নেবে তারা আমাকে মেসেজ করবেন বা আমাদের গ্রুপে জয়েন করলেও সমস্যা নেই, সার্ভিস নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে আরো দুইজনকে সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।